হবে না, নগরে নগরে হবে না, ততক্ষণ পর্যন্ত ভক্ত সংখ্যা বাড়বে না। এই যে পাঠ, এই যে পাঠের আয়োজন, পাঠের আয়োজন করে লাভ কি? খুব মন দিয়ে শুনবে। অনেক সময় অনেকে জিজ্ঞাসা করে পাঠের লাভ কি, পাঠের আয়োজন করে লাভ কি? বলে যদি এই পৃথিবীর মধ্যে ভক্ত সংখ্যা বাড়াতে হয়, যদি বৈষ্ণবের সংখ্যা বাড়াতে হয়, তাহলে এইভাবে নিত্য পাঠের আয়োজন করতে হয়। এই পাঠ দিয়েই একমাত্র এই ভূমণ্ডলে, এই পৃথিবীর মধ্যে ভক্ত সংখ্যা আস্তে আস্তে বাড়বে। দেখুন, এই ভারতের মধ্যে হিন্দুস্তানে হিন্দুদের কমি নেই, হিন্দু বহুত আছে, কিন্তু ভক্ত বহু নেই। তা যদি ভক্ত সংখ্যা বাড়াতে হয়, কেন বলে হিন্দু নিজের ধর্ম ত্যাগ করতে পারে, হিন্দু ধর্ম ত্যাগ করে খ্রিস্টান হয়ে যেতে পারে, বুদ্ধিস্ট হয়ে যেতে পারে, জবান হয়ে যেতে পারে, মুসলিম হয়ে যেতে পারে, কিন্তু একজন বৈষ্ণব, একজন হরিভক্ত কখনো নিজের সম্প্রদায়, নিজের ধর্ম ত্যাগ করতে পারে না। তার জন্য পাঠের মাধ্যমে হিন্দু তৈরি করা নয়, হিন্দুদের মধ্যে থেকে আমাদেরকে বৈষ্ণব তৈরি করতে হবে, হরি ভক্ত তৈরি করতে হবে, কৃষ্ণ ভক্ত তৈরি করতে হবে। প্রেম সে বলো। আর এই পাঠের মাধ্যমেই একমাত্র কিন্তু এই সমাজের মধ্যে পরিবর্তন সম্ভব, দ্বিতীয় আর কোনো উপায় নেই। এই হরিকথার মাধ্যমে, এই gour Katha র মাধ্যমে, রাম কথার মাধ্যমে, ভাগবতের মাধ্যমে, শাস্ত্র চর্চার মাধ্যমে, এই উপদেশামৃতের মাধ্যমেই একমাত্র জীবের মধ্যে পরিবর্তন সম্ভব। কেন? মানুষ যতক্ষণ পর্যন্ত সঠিক তত্ত্ব বুঝবে না, ততক্ষণ পর্যন্ত তার প্রতি আকর্ষিত হবে না। প্রেম সে বলো। তার জন্য সঠিক তত্ত্ব জানতে হলে তার জন্য ভাগবত ইত্যাদি এসব bhagbat katha, gour Katha, হরি কথা, ram katha, এসব কথামৃতের আয়োজন করতেই হবে। ভক্ত সংখ্যা বৃদ্ধি। শ্রীমন মহাপ্রভু নিত্যানন্দ আর হরিদাস ঠাকুরকে পাঠালেন, যাও তোমরা এবার নামের প্রচার করো। নগরে নগরে এবার শ্রী নিতাই চাঁদ বেড়াচ্ছেন, আর নগর নগরে বেরিয়ে শ্রী নিতাই চাঁদ কি প্রচার করছেন? হরিনাম। কৃষ্ণ কহ কৃষ্ণ বলো, কৃষ্ণ কহ কৃষ্ণ বলো, কৃষ্ণ কহ কৃষ্ণ বলো। যেখানেই যান ভিক্ষা করতে, সেখানে গিয়ে ভিক্ষা চাইছেন। যখন ভিক্ষা চাইছে, ভেতর থেকে মারা গৃহিণী বেরিয়েছে বা গৃহকর্তা বেরিয়েছে, বেরিয়ে তারা বলছে কি ভিক্ষা চাই? তো নিতাই চাঁদ কি ভিক্ষা চাইছেন জানো? নিতাই চাঁদ বলছেন একবার কৃষ্ণ বলো, একবার হরি বলো, একবার হরি বলো, একবার কৃষ্ণ বলো। ভিক্ষারূপে শুধুমাত্র কি চান? হরিনাম চান। আহা হা, দেখো, নিজে হরিনাম করলে যা পুণ্য হয়, তার থেকে যদি কাউকে দিয়ে হরিনাম করাতে পারো, তাহলে তার থেকে আরো সহস্র গুণ বেশি পুণ্য হয়, হাজার গুণ বেশি পুণ্য হয়। প্রেম সে বলো। তার জন্য নিজেও হরিনাম গাইবে আর পরকেও দিয়েও হরিনাম দাও। তার জন্য যত পারবে তত হরিনাম প্রচার করো।